হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এই মুহূর্তে কোথায় আছি সেটা নিশ্চয়ই আপনারা দেখে বুঝতে পারতেছেন। আমার পেছনে কিন্তু রয়েছে হিউজ পরিমাণে সরিষা ফুল। আসলে এই দৃশ্যগুলো একমাত্র গ্রামে আসলেই দেখা যায়। এই দৃশ্যগুলো কিন্তু আমরা শহরে বসে দেখতে পারি না বা এনজয় করতে পারি না। তো আজকে আমি গ্রামে চলে আসলাম, আমার নিজ গ্রামে। আমার গ্রামে আসার পর আমি আসলে এই দৃশ্যটা দেখে সত্যিকার অর্থেই মুগ্ধ হয়ে গেলাম। আসলে শৈশবে অনেক দেখেছি, এই গ্রামে আমার জন্ম, এই গ্রামেই বড় হওয়া। যখন ছোট ছিলাম তখন এখানে আমরা সরিষা ফুল দেখতাম এবং সব সময় সরিষা ফুলের ক্ষেতের আশেপাশে দৌড়াদৌড়ি করতাম, খেলাধুলা করতাম। আসলে এই দৃশ্যগুলো আমার কাছে খুবই পরিচিত, খুবই পরিচিত একটা বিষয়। তো এখন বড় হয়ে গেছি, শহরে থাকি, শহরের অনেক ব্যস্ততার কারণে আসলে গ্রামে আসা হয় না, আর গ্রামের এই দৃশ্যগুলো দেখা হয় না। আমি এখন যেই দিকটাতে আছি সেটা হচ্ছে আমার বাড়ি হচ্ছে ওই যে পেছনে, আর সেখান থেকে খানিকটা দূরে এখানে চলে আসছি। তো এখানেও দেখেন, মানে যতটুকু দেখা যাচ্ছে ওই যে সামনে একটা রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তার আগ পর্যন্ত আমার হাতের বামে এবং ডান দিকে যদি আপনাদেরকে দেখাই, একদম যতটুকু দেখা যায় শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। আসলে গ্রামের এই ফিলটা আসলে আপনাদেরকে বোঝানো যাবে না যদি আপনারা নিজ গ্রামে অথবা কোনো গ্রামে না গিয়ে এই সরিষা ফুলের দৃশ্যগুলো আপনারা সরাসরি না দেখেন, তাহলে কখনোই বুঝতে পারবেন না আসলে এটা কতটা সুন্দর এবং কতটা মনোমুগ্ধকর। আমি দেখেন যদি ক্ষেতের মাঝখান দিয়ে হেঁটে যাই, আমি সত্যিকার অর্থে মুগ্ধ হয়ে যাচ্ছি। কারণ এই এই যেই দৃশ্য, এই যে সিন, এগুলো আমরা শৈশবে অনেক খেলা করেছি, এখানে অনেক দেখেছি, এগুলোর সাথে আমরা আসলে অনেক পরিচিত সেই ছোটবেলা থেকে। তবে অনেক বছরের একটা গ্যাপ হয়ে গেছে, গ্যাপ হয়ে যাওয়ার কারণে আসলে গ্রামে আসা হয় না। গ্রামে আসা গ্রামে না আসার কারণে আসলে গ্রামের এই যে দৃশ্যগুলো, এই যে সিনগুলো, এই বাতাসের সাথে যে সরিষা ফুলের একটা ঘ্রাণ মিশে আছে, এই ঘ্রাণটা আসলে অনেক বছর যাবত মিস করি। তো আজকে ফাইনালি কিন্তু আমি আমার নিজ গ্রামে চলে আসছি। আসলে আমার গ্রামে আসার মূল লক্ষ্যই ছিল হচ্ছে আমি গ্রামে আসব, এই সরিষা ফুলের এই সরিষা ক্ষেত দেখব এবং সরিষা ফুলের যে ঘ্রাণটা বাতাসে মিশে আছে সেই বাতাস, সেই ঘ্রাণটা নিব এবং সরিষা ফুলের আশেপাশে একটু হাঁটবো এবং শৈশবের স্মৃতিচারণ করবো। আসলে সেই জন্যই কিন্তু আমার মূলত গ্রামে চলে আসা। তো যাই হোক, এখন যতটুকু আছে, যা আছে ততটুকুতেই আমি আলহামদুলিল্লাহ হ্যাপি। আমি আমার শৈশবের স্মৃতিচারণ করতে পারছি আমার নিজ গ্রামে এসে। তো যাই হোক, আমার এই ভিডিওটি এবং আমার এই চারপাশে যে দৃশ্য, যে সিন, এগুলো আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের অনুভূতিটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।